শাড়ির মধ্যে থেকে যেগুলো আমার ভালো লাগে, ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে, কাজ ওয়াইজ তো ওদের দামগুলো আলাদা আলাদা হয়। সো আমার হচ্ছে যেরকম ভালো লাগে। আমি কি পরে আছি, এটা আমি একটা কুর্তি পরে আছি আপু, এটা হোপফুলি আমি আপনাদেরকে দিব। এটার আপু ফ্যাব্রিক নাই, এটা হচ্ছে অল্প একটু ফ্যাব্রিক ছিল যেটা আমি একটু বানাই দেখছি যেটা আসলে কি অবস্থা। আমি আগে ফ্যাব্রিকটা আপু আমি মেক করবো, তারপর আপনাদেরকে দিব, সময় লাগবে। বাট আজকে আমি আপনাদেরকে চরম দুইটা হচ্ছে কোয়ার্টস দিব, এই জন্য এখনো আচ্ছা অনেক কিছু দেখাবো আপনাদের কাছে। শোনেন একটা একটা করে বলি আপডেট। সো হচ্ছে মণিপুরি শাড়ির ওখান থেকে আড়ত থেকে আমাকে নক করেছে যে আপু অনেক নতুন শাড়ি রেডি হয়েছে, আপনি কবে আসবেন বা কি করবেন, হ্যাঁ বা ছবি দেই। আমি বললাম যে ছবি দিলে ঠিক আছে, ওরা ছবি দিলেও আমি ঠিক আছে আপনাদের জন্য আনতে পারবো, কোনো সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপু আমি ওখানে যাইতে চাই। সো আমার কাছে মনে হচ্ছে আমি হয়তো সামনের সপ্তাহের মধ্যে আমি সরাসরি মণিপুরি শাড়ির আড়তে চলে যাব। ওইখান থেকে আমার যে কটা শাড়ি ভালো লাগবে, 100, 200, 300, 500 যা ভালো লাগবে আমি আপনাদেরকে ওইখান থেকে লাইভ করে দেবো হোপফুলি, বা আমার হোটেল থেকে আমি করে দেবো। ওই দিনের মধ্যে অর্ডার কনফার্ম করে ফেলবো, পরের দিন শাড়ি নিয়ে আমি একবারে চলে আসবো, যাতে করে আমি যেদিন আসবো ঢাকাতে, মোট কথা আমি স্টে করবো ওখানে। হ্যাঁ, কাজ আপু আমার নিজের আমাকে ছবি শেয়ার করছে, আমি শাড়িগুলো একটু নিজে দেখতে চাচ্ছি, কাজ আমার ওদের শাড়ি নিয়ে কোনো কনফিউশন নাই আপু। হ্যাঁ, কিন্তু থাকে না একদম গরম গরম শাড়ি নিজে দেখে আপনাদেরকে দিব। বলেন আইডিয়াটা কিরকম? যাবো ওখানে গেলে আমি একদম ওখান থেকে আড়ত থেকে শাড়ি তুলে আমি হোটেল থেকে লাইভ করে দেবো, আপনারা নগদের উপর অর্ডার করবেন। আর মণিপুরি শাড়ি কিন্তু আপু একটা শাড়ি অনেকগুলো হয় না, হয় আমি ছবি আপলোড করবো বা দেখাবো, নগদের উপর অর্ডার করবেন, প্রাইস রেঞ্জ অনুযায়ী আমি আলাদা আলাদা করে দেখাবো, ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের মধ্যে, একদম লো থেকে শুরু করে হাই সবগুলোই হবে। জামদানি নিয়ে কাজ করেন, at least pre order base করেন, কাজ আপনাকে আমি যে পরিমাণ ট্রাস্ট করি অন্য কোনো রেপুটেড পেজকেও এত ট্রাস্ট করতে পারি না। খোদা আপু, এই কথাটা যে একটা বলছেন, এই কথার প্রেশার যে কত বড় আপা। ঢেকে আপা খিচুড়ি দাওয়াত থাকলো আমার জানটা বেরো যাইতেছে আপু জানেন। মানে ঢাকায় বৃষ্টি হচ্ছে, I know একটু খুব খারাপ হচ্ছে আবহাওয়া, তারপর হচ্ছে ইয়াও নাকি চলতেছে, ফোরকাস্টিংও নাকি মানে ভালো না, নিম্নচাপের ফোরকাস্টিং, সবাইকে সতর্ক থাকতে বলতেছে। বাট আপু বিশ্বাস করেন আমি রিয়েলি মিস করতেছি। মনে হচ্ছে বাসায় থাকলে একদম খিচুড়ি, ল্যাটা খিচুড়ি, একটু খিচুড়ি মানে আচার দিয়ে ল্যাটা খিচুড়ি, পেঁয়াজ বড় বড় করে ফালি করা থাকবে, হ্যাঁ একটা পেঁয়াজ চার টুকরা, কাঁচামরিচ, আর হচ্ছে ল্যাটা খিচুড়ি হচ্ছে ইয়া দিয়ে আপনার কি না কি বলে আচার দিয়ে, আর হচ্ছে বিফ ভুনা। আপু সাদা কালো মলমল জয়পুরি আবার আসবে, আবার আসবে। আচ্ছা আপু কোয়ার্টস কালকে যারা সোল্ড আউট খাইছেন, আজকে জাস্ট একটু আপনারা আজকে 1 ঘন্টা পরে পেজে ঢুকেন আপু, আমি 1 ঘন্টা পরে কোয়ার্টস নিয়ে লাইভে আসতেছি। আমি দুইটা কোয়ার্টস আপু সাথে করে নিয়ে আসছি, বিশ্বাস করেন এত সুন্দর, আমি খালি ওয়েট করতেছিলাম কখন স্টক রেডি হয়ে যাবে। ফুল স্টক রেডি হয়ে জানাইছে, আমি ওকে ফাইন আজকে আমিও পড়বো, আমি আপনাদের কাছে দিয়ে দিব। সো আজকের হচ্ছে আপু আমি 1 ঘন্টা পরে কোয়ার্টস নিয়ে লাইভে আসবো। তার আগে আমি একটু বলে রাখি, কালকে আমি মশলার পোস্ট দিছিলাম আপু, মশলার পোস্ট আমি ডিলিট করে দিছি, ঠিক আছে? মশলার পোস্ট আমি ডিলিট করে দিছি কেন? Because আম্মার সাথে আমার সকালে কথা হইলো, আম্মার শরীর বেশি ভালো না আপু, হাতে বানানো মশলা পুরো, আচ্ছা কুরবানির মধ্যে মশলার প্রেশার অনেক বেশি। আমাদের যা ফোরকাস্টিং ছিল তার আপু আমরা 70% অর্ডার নিয়ে ফেলছি। হ্যাঁ, আম্মা আমাকে বারবার করে বলতেছে যে এবার আমি যতটুকু পারবো এর বাইরে একটু অর্ডার নিবি না, কারণ শরীর বেশি ভালো না আর মশলা আপু করতে অনেক কষ্ট। তো বলতেছে আমি মনে হয় এত পারবো না। সো 70% আপু আম্মা যা রেডি করছে তার অর্ডার আমরা ডান করে ফেলছি, 30% অর্ডার বাকি আছে। আমাকে অবশ্যই দিবা, জানি না কি চাচ্ছেন, ড্রেস নাকি মশলা নাকি মণিপুরি শাড়ি, অবশ্যই নেবেন আপু। আজকে কোয়ার্স আমি দুইটা ফাটাফাটি কোয়ার্স দেখাবো, বিশ্বাস করেন আজকে কোয়ার্সগুলো দেখে যদি যান শান্তি না হয়ে গেছে। সো এখানে হচ্ছে ওয়েদার আপু অনেক সানি, সো আমি একটু পরে বের হব আমার কাজে। সো যেহেতু সানি, আমি বলে দেই আপু, আমি দুইটা কালার দেখাবো, একটা হলুদের মধ্যে, জাস্ট আপনাদের কাছে মনে হবে যে একটা আমি জাস্ট একটা সানফ্লাওয়ার ফুল, আপনাদের কাছে এরকম মনে হবে। সো একটা হলুদের মধ্যে একটা কালোর মধ্যে, কালোটা আমি রাতে পরবো আর এখন আমি যেই কাজ করতে বেরোবো আমি হলুদটা পরে বেরোবো। সো আপনারা দেখেন দুইটাই ফাটাফাটি, দুইটাই নেবেন আপনারা, যার যেটা ভালো লাগবে। আপু এটা free size, free size up to 46। হ্যাঁ আমাকে একটা দিবেন আপু, প্লিজ নেবেন, প্লিজ নেবেন। আমি লাইভে আসি, আপনারা দেখেন যে কিরকম। তারপরে আমার মশলা এখনো আছে, সাবাস, যাদের মশলা আছে আপু খুবই ভালো, যারা 1 কেজি করে নিচ্ছে তাদেরকে আমার বলতে ইচ্ছা করতেছে আপু 1 কেজি না হাফ কেজি করে নেন, যাতে আমি কুরবানির সময় আরো অনেক আপুদেরকে দিতে পারি। হ্যাঁ আমার এরকম ইচ্ছা করতেছে আমরা সবাই মিলে এই সুন্দর মশলাটা দিয়ে আমরা সবাই হচ্ছে রান্না করে খাই, আমার কাছে এটা মনে হচ্ছে। আচ্ছা সত্যি আপুর পেজ থেকে চোখ বন্ধ করে বিশ্বাস করে নেওয়া যায় আমি যা কিছু নিয়েছি সবগুলো কোয়ালিটির দাম অনেক ভালো। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের জন্য তো এত কষ্ট করি। এই যে দেখেন আপনাদের জন্য আমি বলতেছি ঝড় বাদলের মধ্যে আমি চলে যাবো মণিপুরি শাড়ি আনতে, ওখান থেকে সরাসরি লাইভ করে। আপু আমি যদি বলি বিশ্বাস করেন মাশাআল্লাহ দিলে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান আমার 3 জায়গাতে আপু আমার রেপুটেশন আলহামদুলিল্লাহ, গয়না বাক্সের রেপুটেশন এত ভালো। আমি যদি এখনো বলি মণিপুরের আড়তে যে ভাই আমাকে 500 পিস শাড়ি পাঠান আমার পছন্দ মতো, একটা টাকা ছাড়া আপু আমাকে পাঠিয়ে দিবে, একটা টাকা ছাড়া আমাকে পাঠিয়ে দিবে। কিন্তু আপু আমি চাই যে আমি আমার পছন্দ মতো আপনাদেরকে শাড়ি দিই। 500 শাড়ি আমার দরকার নেই আপু, আমি 100 শাড়ি মণিপুরি আনবো, বাট বেস্ট শাড়ি আপনাদেরকে দেবো। গত বছর আপনাদেরকে যাদেরকে আমি শাড়ি দিয়েছিলাম, আমার বিশ্বাস সেই শাড়িগুলো আপনাদের সবার পছন্দের শাড়ি। হ্যাঁ আচ্ছা 48 সাইজ আপু, আচ্ছা 48 সাইজ আপু কুর্তিতে হচ্ছে আপু, হ্যাঁ কোয়ার্সে দেখা যাচ্ছে একটু টাফ টাফ। ওকে আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ আচ্ছা পার্পল এথনিক আপু কোনো খবর নাই আপু, ওরা না কনফার্ম করে নাই, একটু আগের কালেকশন তো আপু ওরা না বানানোর জন্য কনফার্ম করে নাই আমাকে আসলে। সো দেখা যাবে আমি বলবো। আর তারপরে হচ্ছে গিয়ে টুম্পা আমি ব্যাংককে তোমার গরম মশলা নিয়ে চলে আসছি, দেখছেন? এই যে এইটাই হচ্ছে গিয়ে ব্যাপার। আমাকে আধা কেজি দিও তাহলে, কি মশলা যদিও জানি না। জান্নাতুল ফেরদৌস লিজা, হাতে বানানো গরুর গরম মশলা, শুধু গরু না মাছ ছাড়া যে কোনো ধরনের মিট আইটেম এটা ইউজ করা যাবে, খাসি, মুরগি, গরু। এবং আমি গ্যারান্টি দিচ্ছি যারা আমার মায়ের হাতের গরম মশলা নেবেন আপু, আপনারা পরে না রাঁধুনি ফাঁধুনি যাই হোক আপনারা খাইতে পারবেন না। এটা কিন্তু একটা ব্যাপার। আম্মা আজকে আমাকে বলতেছে যে বেটি আমার শরীর খুবই খারাপ, আমি মনে হয় না এর বেশি আর করতে পারবো। সো আমি মনে হয় এইবারই তোকে লাস্ট দিতে পারবো, এইবারই রোজা হচ্ছে, কুরবানির ঈদ হচ্ছে লাস্ট। আল্লাহ যদি বাঁচায় রাখে, সুস্থ রাখে, তাহলে এরপরে শুধু তোর বাসার জন্য, আমার বাসার জন্য, আর তোর কাছের মানুষদের জন্য করবো, মানে এরকম আর কি, আত্মীয় স্বজনেই। সো বলছে মনে হয় না আর পারবো, অনেক কষ্ট, অনেক কষ্ট, লোক পাওয়া যায় না, দিনাজপুরে কোনো কাজের লোক নাই যে কারো কাছে একটু হেল্প নিবো। হ্যাঁ, সো অনেক কষ্ট আপু। সো মাস্ট মাস্ট, বেশি নাই কিন্তু, আর বেশি নাই, 30 কেজির মতো মনে হয় অর্ডার আর নিতে পারবো আপু। আমি আসলে এক্সেস নিয়ে ফেলছি, আর আমি আম্মার উপর আসলে লোড দিতে চাচ্ছি না আপু। কুরবানি ঈদে অনেক কাজ, হ্যাঁ, সো কুরবানি ঈদের কাজ আপু অনেক বেশি, অনেক বেশি। আচ্ছা, গয়না বাক্স থেকে শপিং মানেই শান্তি, আলহামদুলিল্লাহ আপু। আমার বুকে আসেন আপনি, হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, সো আমি সত্যি আপু লাকি, এটা ট্রু আপু। এই যে লিখছেন এক আপু, টুম্পা তুমি অনেক লাকি, সত্যি আপু আমি অনেক লাকি আলহামদুলিল্লাহ। আমি যেই পরিমাণ ভালোবাসা, যেই পরিমাণ ট্রাস্ট, যে পরিমাণ সম্মান, যেই পরিমাণ আদর আমার কাস্টমারদের কাছ থেকে পাই, আমার জানা নাই আপু এরকম আদর, ভালোবাসা, সম্মান আর কয়টা মানুষ কয়টা মানুষের কাছ থেকে পায়। আচ্ছা আপু রেড কুর্তিটা আনবো, সোনা রেডি হচ্ছে, অনেক বেশি আপু এটার কাজ, একটু ওয়েট করেন। হ্যাঁ আচ্ছা, আমি তো মাছ ছাড়া সবকিছু দিই, বিশেষ করে ভাজি করলা ভাজি। আচ্ছা আমি এটাই বলতেছিলাম আপু, কথা শেষই করতে পারলাম না, এক কথা থেকে আরেক কথা চলে যাচ্ছে, এত কমেন্ট। আধা কেজি মশলা আপু এখন ইনবক্সে নক করেন এখনই। আচ্ছা মশলার প্রাইসটা আমি বলে দিই আপু, আমি পেজে দেই নাই কেন আপু, যেহেতু আমার পেজ আসলে ড্রেস রিলেটেড, সো এটার মধ্যে আপু আমি মশলার প্রাইজিং ট্রাইজিং এগুলো দেই নাই আর, এই জন্য ইনবক্স করতে বলছিলাম। বাট এখন যেহেতু আমি লাইভে আছি, লাইভে বলে দিই আপু। মশলার কেজি এক বছর আগে আমাদের কাছে যা ছিল আপু, এই যারা যারা বাজার করেন, যারা মোটামুটি বাজার সম্পর্কে আইডিয়া আছেন তারা জানেন যে মশলার কি পরিমাণ দাম বাড়ছে আপু। আমি দাম বাড়াইনি, হ্যাঁ আমার যদি অনেক কষ্ট হচ্ছে বাট আমি দাম বাড়াইনি আপু। সামনে কুরবানির ঈদ আছে, আমি চাই আপনারা সবাই আমার মায়ের হাতের মশলা খান, আমার মায়ের জন্য দোয়া করেন। কারণ আমি দেখছি আপু আলহামদুলিল্লাহ যতজনের বাসায় আমার মায়ের মশলা গেছে, আপনারা প্রতিবার আপনারা আমাকে মেসেজ করছেন মশলা পাওয়ার আধা ঘন্টার মধ্যে যে আপু প্যাকেটটা খুলতে এত ঘ্রাণ, বাসা মৌ মৌ করতেছে। আর রান্নার পরে আরেকটা মেসেজ যে আপু আপু আন্টির জন্য অনেক অনেক দোয়া, স্পেশালি যারা দেশের বাইরে থাকেন, স্পেশালি যারা ফ্যামিলি ছাড়া ঢাকায় থাকেন, তারা লিখছেন আপু আমার কাছে মনে হয়েছে যে আমার মা রান্না করে দিয়ে পাঠাইছে, যে মায়ের যেই একটা হাতের একটা জায়গা থাকে কিন্তু আপু। সবাই এই কথাটা আমাকে লিখেন। আমি চাই আপু আপনারা মশলা খেয়ে দোয়া করেন, হ্যাঁ আপনারা দোয়া করেন আমার মায়ের জন্য। আমার মায়ের বয়স হয়েছে, আমার বাবার বয়স হয়েছে, আমি চাই আপু আপনারা খেয়ে জাস্ট দোয়াই করেন যেন আল্লাহ তাআলা আমার বাবা মাকে হায়াত দারাজ করেন, খুব ভালো থাকেন ওনারা আপু। চোখের সামনে বাবা মার বয়স হইতে দেখাটা আপু বিশাল একটা কষ্টের ব্যাপার আসলে। হ্যাঁ এটা এমন একটা জিনিস যেটাকে আপনি অস্বীকার করতে পারেন না, যেটার প্রতি আপনার কোনো কন্ট্রোল নাই। সো আপনি শুধু আরেকজনের কাছে দোয়াই চাইতে পারেন। সো মশলার প্রাইসটা বলে দিই আপু, মিনিমাম অর্ডার হচ্ছে হাফ কেজি, হাফ কেজি নিচে আপু আমরা দিচ্ছি না। সো হাফ কেজির উপর আপনি যতটুকু করেন 1 KG, 2 KG, 2.5 KG যা নেন, কিন্তু আপু হাফ কেজিও অনেক। আমি বলবো প্রথমবার হিসেবে যারা প্রথমবার নিচ্ছেন আপু হাফ কেজি নেন। আমি জানি না সামনে আর আপনাদেরকে দিতে পারবো কিনা, কারণ আম্মার শরীর বেশি ভালো থাকে না আপু, কাজের লোক নাই দিনাজপুরে, খুব কষ্ট। সো 1 কেজির প্রাইস হচ্ছে আপু 2200 টাকা, হাফ কেজির প্রাইস হচ্ছে 1100 টাকা। ডেলিভারি চার্জ মশলার ক্ষেত্রে আপু ঢাকার মধ্যে 70 টাকা, ঢাকার বাইরে হলে 100 টাকা। 3-4 দিন পর থেকে আপু আমরা ডেলিভারিটা শুরু করবো, আমরা অর্ডারটা নিয়ে নিচ্ছি। আর আপু মোটামুটি আম্মা যা রেডি করতে পারছে আমরা 70% আপু অর্ডার নিয়ে ফেলছি কালকে রাত থেকে আজকে পর্যন্ত। আপু আমরা আর মোটামুটি মনে হয় আমি দেখলাম যে 30 কেজি বা 30 কেজির মতো হয়তো বা অর্ডার নিতে পারবো ম্যাক্সিমাম, এর বাইরে আপু আমি অর্ডার নিব না। হ্যাঁ আচ্ছা একটা কমেন্ট নিয়ে, আচ্ছা গোলাপি কুর্তিটা অনেক পরে পেয়েছি বলেও নিজের জন্য ভালো লাগতেছে। আর মশলার কথা কি বলবো, অসাধারণ, আলহামদুলিল্লাহ। সো যারা আপু আমার মায়ের হাতের মশলা খাইছে, আমি জানি আমাকে একটা কথা মশলার জন্য বলতে হবে না, তারাই বলবে যে মশলা কি। Okay, you are the most lively person I have ever seen, thank you. মনে হচ্ছে একটা চিপ্পা দি ধরে, thank you. আমি হাফ কেজি আপু বেশি নাই, কিন্তু আমি আবারও বলতেছি বেশি নাই। আজকে এখনো থাকতো না আপু মশলা, জানেন আমি বলি এখনো বেশি থাকতো না, কারণ কি অনেকে আছে মশলার প্রাইজিং জানেন না, তাদেরকে আমরা রিপ্লাই করতেছি, একবার প্রাইস দিচ্ছি তারপর অর্ডার নিচ্ছি, তো নিতে সময় লাগতেছে। বেশি মশলা আপু নাই। এখন যেটা করবেন আপু ঈদের আগে, মানে এখন তো যা রেডি আছে আমি 3-4 দিন পর থেকে ডেলিভারি শুরু করব। আর যদি আরেকটু নিতে পারি, আমি আম্মার সাথে কথা বলিনি যে একটু আরেকটু বাড়াই দিতে পারবি না, কারণ আপনাদের যেরকম আমি ডিমান্ড দেখতেছি আমার কাছে মনে হচ্ছে আমার মাকে আবার মশলা বানাইতে হবে। সো যেটাই হোক কুরবানির আগে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন যারা অর্ডার করতেছেন আপু তারা 3-4 দিন পর থেকে ডেলিভারি পাওয়া স্টার্ট করবে। সো মশলার 1 কেজির প্রাইস হচ্ছে 2200 টাকা, হাফ কেজি হচ্ছে 1100 টাকা। আমি বলবো আপু হাফ কেজি নেন, হাফ কেজি নিয়ে দেখেন, বাট আমার বিশ্বাস আপনারা আবার খুঁজবেন। হ্যাঁ, সো আমাদের যারা রেগুলার মশলার কাস্টমার, মশলা শেষ হওয়ার আগে পেজে নক দেয় আপু মশলা কবে আসবে, আমার তো শেষের পথে। সো 1 কেজি হচ্ছে 2200, হাফ কেজি হচ্ছে আপু 1100। ডেলিভারি চার্জ মশলার জন্য ঢাকার মধ্যে 70, ঢাকার বাইরে হচ্ছে 100 টাকা। এবং অবশ্যই ঢাকার বাইরে যাদের অর্ডার কনফার্ম হচ্ছে কালকের মধ্যে আপু বিকাশ করে দেবেন, ঠিক আছে? আমরা কিন্তু দেয়া শুরু, মানে আমরা জাস্ট 3 দিন পর থেকে আপু মশলা আমরা পার্সেল ডিসপ্যাচ করা শুরু করব। সো এই হচ্ছে কি ব্যাপার। হ্যাঁ, ও কি সুইট আপু, ইনশাল্লাহ আপু নিয়ে যাবেন একদম। আপনার যে মেইন লাগেজটা থাকে যেটা আপনি হচ্ছে ইয়াতে দিয়ে দিবেন, প্লেনে দিয়ে দিবেন আপনি, হ্যাঁ, তো সেই লাগেজের মধ্যে হচ্ছে আপনি নিয়ে নেবেন। হ্যাঁ, যেটা আপনি হ্যান্ড ক্যারি করবেন না সেই লাগেজের মধ্যে আপনি বাবল র্যাপ করে নিয়ে চলে যাবেন বা কাচের জারে করে নিয়ে যাবেন। যায় তো আপু, আমার বড় বোনের কাছ থেকে, বড় বোনের তো আমি ইয়াতে পাঠাইছি, আপনার ডিএইচএল এ পাঠাইছি, আমার বড় বোনের কাছে আমি ডিএইচএল এ শুকনা মশলা পাঠাইছি, ঠিক হ্যাঁ। সো ঈদের আগে নিয়েছে, এখন আচ্ছা আচ্ছা আপনি রোজার ঈদে নিয়েছেন আপু, হ্যাঁ এই জন্যই বলতেছি আপু হাফ কেজি মশলাও কিন্তু অনেক। আমি বলবো হাফ কেজি মশলা নিয়ে দেখেন অনায়াসে আপনার 3-4 মাস চলে যাবে। আর এই মশলাটা আপনি মাছ ছাড়া, শুধুমাত্র মাছ ছাড়া যে কোনো কিছুতে ইউজ করতে পারবেন, গরু, মুরগি, খাসি তো অবশ্যই, সাথে হচ্ছে সবজি, ওই যে একটা পুলিশে করলা ভাজিতে দিয়ে যা মজা আপু, যে কোনো সবজিতে দিবেন, মাছের মাথার মুড়ো ঘন্টতে দিবেন, যা মজা। তা অল্প দিবেন, অল্প মাছের মাথা মুড়ো ঘন্ট তো অল্প দিবেন, জাস্ট ফ্লেভারের জন্য। তারপর হচ্ছে বুট, বুট রান্না করি না আমরা, ছোলা বুট, ছোলা বুটে দিবেন, হালুয়াতে দিবেন, আমরা যে টিকিয়া বানাই টিকিয়াতে দিবেন, চটপটিতে দিবেন, যা মজা, মজা করে খাবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে। আচ্ছা অর্ডার দিয়ে দেন আপু, আমি আপনাদেরকে বলি এখন কয়টা বাজে বাংলাদেশে? এখন বাজে হচ্ছে 4:45, 4:40 বাজে। হ্যাঁ, আমি ঠিক 5টার পর পর 5:15টার দিকে আপু আমি লাইভে চলে আসবো। হ্যাঁ, হোপফুলি তখন আসরের ওয়াক্ত শেষ হয়ে যাবে। সো আমি 5:15টার দিকে লাইভে আসবো। 5:15টার দিকে লাইভে এসে আমি আপনাদেরকে হচ্ছে গিয়ে দুইটা আজকে কোর্স রিলিজ করে দিব। যদি আপনাদের কলিজা ঠান্ডা না হয়ে গেছে তো বললেন আপু আমি এই লাগেজের মধ্যে রেখে দিছি, আমি লাগেজ থেকে বের করতেছি না, যে আমি ওয়েট করতেছিলাম যে কবে আমার একদম ফুল রেডি হয়ে যাবে, কারখানা থেকে বলবে আপু রেডি, ফাইন, তখন আমি লাইভে চলে যাব। হ্যাঁ, সো তখন আমি পড়বো। সো আজকে আমি একটু পরে বেরোবো। সো আমি হচ্ছে গিয়ে এখন দিনের বেলা আমি ইয়েলোটা, আমি দুইটা কুর্তি দেখাবো আপু। সো দুইটা খুবই সুন্দর কুর্তি এই গেল। আর আপনারা বলেন না কেন, আমি কি আপনাদের জন্য ইয়াতে যাব, শ্রীমঙ্গলে যাব? এতটুকু গ্যারেন্টি যে বেস্ট বেস্ট মণিপুরি শাড়ি দিব। একটা দিন থাকবো, একটা দিনের মধ্যেই আপু আমি হোটেল থেকে আমার যতগুলো পছন্দ আমি মানে আড়ত থেকে একদম শাড়ি উঠাবো, আমি লাইভ করে দিব, ওই দিনের মধ্যে অর্ডার শেষ, পরের দিন আমি সাথে করে নিয়ে চলে আসবো। বলেন। আমার ঘড়িটা মাইকেল করের, খুব পছন্দের ঘড়ি আপু, পাথর পুথর সব পড়ে গেছে, বাট এটা আমি ছাড়ি না, ছাড়তে পারতেছি না। দুইটা, একটা একদম পুরো সামার স্প্রিং, একটা একদম ইয়েলো, আর একটা ব্ল্যাক। ব্ল্যাকের পায়জামাটা দেখলে পাগল হয়ে যাবা। ব্ল্যাকের পায়জামাটা যে আপু কি বানাইছি আমি, পুরাটা নিচে সিকোয়েন্স দিয়ে, ওটা আমি রাতের বেলা পরে বেরোবো জুতির সাথে। হ্যাঁ ওকে, ছোট বেবির চিকেন কারিতে ইউজ করা যাবে? অবশ্যই ইউজ করবেন। ওই মশলা আরহাম যখন ছোট ছিল, আমি তো আপু বিয়ের পর থেকে আমি কিন্তু কখনো মশলা কিনি নাই, মশলা আমি কখনো কিনি নাই। আম্মা যেটা করতো, কেউ ঢাকায় আসলে বা আমি দিনাজপুরে গেলে আম্মা আমাকে ওরকম করে বক্সে করে দিয়ে দিত, হ্যাঁ আমি নিয়ে আসতাম। আরহামের যেটা করতাম খিচুড়ির মশলা, খিচুড়ি যেটা রান্না করতাম, আরহামের খিচুড়ি আমি খুব মজা করে রান্না করতাম আপু। চিকেন যেটা আছে দেশি চিকেনটা, আপনি বুকের পিসটা বা যেটা মাংসের অংশটা আছে বাচ্চার জন্য, ওটা নিয়ে নেবেন, ছোট ছোট করে কাটবেন, প্রেশারের মধ্যে দিবেন কি জানেন, একটু বেশি করে পেঁয়াজ দিবেন, ওই চিকেনটা দিয়ে দিবেন, সামান্য আদা বাটা রসুন বাটা আমরা যা ইউজ করি, শুধুমাত্র মরিচের গুঁড়ো আপনি আমি হারামেরটাতে না অল্প একটু দিতাম, কেন বাচ্চা কাচ্চার, বা আপনি যদি মনে করেন মরিচের গুঁড়া দিবেন না, তাহলে কাঁচা মরিচ একদম ছোট ছোট করে কেটে একদম মানে বাটার মতো করে অল্প একটু দিয়ে দিবেন। বাচ্চারা জিবার মধ্যে সব টেস্টি থাকা ভালো, কারণ অনেক বাচ্চা দেখবেন একদম কোনো কিছু নিতে পারে না, ঝাল নিতে পারে না। আর সারা জীবন বাচ্চা বড় হওয়া পর্যন্ত কি আপনি বাচ্চার খাবার আর বড়দের খাবার আলাদা রান্না করবেন নাকি? জীবন শেষ।
সো ওগুলো সবগুলোর মধ্যে আদা বাটা, সামান্য রসুন বাটা, বুকের মাংসের পিসটা, হ্যাঁ, ওটার সাথে হচ্ছে গিয়ে আপনি এই যে গরম মশলা যেটা আছে সেটা সামান্য পরিমাণে দিয়ে দিবেন, সামান্য একটু জিরা গুঁড়া দিয়ে দিবেন, একটু লবণ দিয়ে দিবেন। অনেকে বলে বাচ্চার খিচুড়িতে লবণ দিতে হয় না, না লবণ দিবেন আপু, কেন দিবেন না? বাচ্চার জিহ্বার মধ্যে সব টেস্টই থাকা ভালো। আর হচ্ছে ওটার সাথে তখন একটু সবজি দিয়ে দিলেন, না সবজি এখনই দিবেন না, আগে মাংসটা হচ্ছে 2-3 বার সিটি দিয়ে নিলেন, মাংসটা সিদ্ধ হয়ে গেল, এরপর ওটা খুলে ওটা হচ্ছে একটু আপনার যে ডাল ঘুটনি যেটা আছে সেটা দিয়ে একটু জাতা দিয়ে আপনি হচ্ছে মাংসটা গুঁড়া করে নিলেন। এরপর ওটার মধ্যে একটু ডাল দিবেন, একটু চাল দিবেন, পোলাওয়ের চাল, একটু সবজি যা যা হাতের কাছে আছে ওগুলো দিয়ে দিবেন, দিয়ে একটু নাড়ে চাড়ে ওটার সাথে একটু পানি দিয়ে আবার একটু 2-3টা সিটি দিয়ে নিলেন, মানে চালটা সিদ্ধ হওয়ার পর্যন্ত। তারপর আবার একটা ডাল ঘুটনি দিয়ে হালকা একটা ঘুটা দিবেন, একটু নরম নরম থাকবে আপু। বাচ্চাকে আপনি নিজে জিহ্বার সাথে টেস্ট করে দেখেন কি পরিমাণ মজা হয়। সো এটা বাচ্চাকে দিবেন। আমার মনে আছে আপু, আরহামকে খিচুড়ি খাওয়াইতে লাগতো আমার ঠিক 5 মিনিট। আর এত বড় একটা বাটি দিয়ে, যে ছোট বাটিগুলো আছে না ফিন্নির বাটিগুলো, ওরকম ভরা বাটি দিয়ে আমি ওকে এক বাটি করে খিচুড়ি দিতাম, দুপুরবেলা একবার, রাতের বেলা একবার। সো খুব মজা করে খাইতো। আরে আচ্ছা দিব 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 দিব, ঠিক আছে। আমি কোন আইলাইনার ইউজ করি? এই যে W7 এর আপু, এটা W7 এর, W7 এরটাও খুবই ভালো, সেফোরারটাও খুবই ভালো। ওকে আপু, হেয়ার আমি যেটা দিয়ে সেট করি সেটা কিন্তু আমার দুবাই থেকেই কিনা এখন। হ্যাঁ, আমি একটা ভাবতেছিলাম যে আমি এখনো জানি না আমার লাগেজের কি অবস্থা, আমি 4-5টা পর্যন্ত অর্ডার নিতে পারবো। হ্যাঁ, 4-5টা পর্যন্ত হয়তো বা অর্ডার নিতে, আমি এখনো জানি না, এখনো আমি জানি না, যদি হয় সেটা আমি কালকে জানাবো। কতগুলো মেসেজ লিখলাম আপু, একটাও পড়লে না, কবিতা লিখেছি তোমাকে নিয়ে দেখলাম। আরে শোন, আমার চোখে পড়ে না। হোসনে আরা হাফিজ আপু, আমি লাইভ শেষ করে দেখতেছি, লাগলাম পেজে শেয়ার করে দেবো, এত সুন্দর করে কবিতা লিখছে। ঠিক আছে। আচ্ছা আপু মনি, আপনার মশলার গুঁড়া আমি আমার ভাইয়ের জন্য ইউএস পাঠিয়েছি, অনেক ভালো বলেছেন, আলহামদুলিল্লাহ আপু। এটাই বলছি, আমি তো আমার বোনকেও পাঠাই আপু, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপু। শুধু দোয়া করতে বলবেন যারা মশলা নিচ্ছেন আপু, আমি কিচ্ছু চাই না, আপনারা আমার বাবা মার জন্য একটু দোয়া করে দেবেন জাস্ট। হ্যাঁ, লিচু আছে, লিচুর খবরে দিব। আচ্ছা, so thank you so much. রুবাপু লিখেছে তোমার আইলাইনার দেওয়ার একটা টিউটোরিয়াল দিও প্লিজ। আজকে একটু ভাবছিলাম, পরে দেখলাম যে না, এটা আমার দ্বারা হবে না আসলে। ওকে আপু, আপনি এত সুন্দর এবং এত ভালো লাগে কেন জানি না। আপনার পেজ থেকে এখনো কিছু কিনিনি, কিন্তু আপনার সমস্ত পোস্ট করা ছবি আমি খুব যত্ন সহকারে দেখি। এবার আপনার কাছ থেকে আমি গরম মশলা নিয়ে যাত্রা শুরু করবো ইনশাআল্লাহ। রোকসানা আপু, ইনশাআল্লাহ আপনি যদি সারা জীবন আর আপু কোনো কিছু কেনাকাটা না করেন, আমি আপনাকে একটা গ্যারেন্টি দিচ্ছি, if you take the গরম মশলা, আমি জানি না আপু আপনি অর্ডার করতে করতে থাকবে কিনা, একটু অর্ডারটা করে ফেলেন। If you take the গরম মশলা, দেন আমি বললাম তো আপনি সারা জীবন আমার কথা মনে রাখবেন যে হ্যাঁ, একটা মানুষের কাছ থেকে আমি অনলাইনে শুধু তার কথা বিশ্বাস করে আমি গরম মশলা নিচ্ছিলাম এবং মশলার টেস্ট ছিল এরকম। খাবার দাবার, খানা খাদ্য আপু এমন একটা জিনিস যেটা কিন্তু মানুষের আত্মার মধ্যে গেঁথে যায়। বলে না ছেলে মানুষের মনের রাস্তা পেট দিয়ে নামে, এটাকে কথাটা এমনি আসছে এমনি আসে না। সো একটা ভালো রান্না, একটা সুস্বাদু রান্না আপু অনেক ম্যাটার করে, মানুষ ভুলে না, কিন্তু ভালো খাবার কিন্তু ভুলে না। হ্যাঁ, আপনি বিয়েতে কত খরচ করলেন মানুষ ভুলে যাবে, কিন্তু আপনার বিয়ের রান্না খুবই মজা ছিল, আপনার রোস্টটা খুবই মজা ছিল, আপনার কাচ্চিটা খুবই মজা ছিল, এটা মানুষ ভুলবে না। ঠিক আছে? So thank you so much, thank you so much. তাহলে আমি একটা ইয়া করলাম, আমি চলে গেলাম এখন, আমি 5:15, আধা ঘন্টা পরে লাইভে আসতেছি। আমি দুইটা কোয়ার্স রিলিজ করে দিব আপু, হাফ কেজি নিবো আপু, প্লিজ নেন, প্লিজ নেন। আমি জানি না আপু, কারণ অনেকে দেখলাম আপু অর্ডার নতুন করে, সো আমরাও আসলে অর্ডারই নিচ্ছিলাম, অনেকে প্রাইস জানাতে হচ্ছে, দুইবার করে আপু মেসেজ রিপ্লাই করতে হচ্ছে, সো এই জন্য দেখা যাচ্ছে আপু একটু সময় লাগতেছে। এখন তো আপনারা জানলেনই। আপু মশলা কি তোমার পেজে অর্ডার করতে হবে? হ্যাঁ, যেখান থেকে আমি লাইভ মানে এই পেজ থেকে আপু। You are honestly too good, thank you, thank you, much much love, thank you. এই যার লাগবে এখন তাড়াতাড়ি করেন, আধা ঘন্টা পরে আমি আমার ড্রেস নিয়ে লাইভে আসবো, তখন কিন্তু ড্রেসের অর্ডার নিবো, তখন আর মশলা অর্ডার নিবো না। আর মশলা যদি আপু আমার মা যতটুকু বানাইছে আপু, আমি মাকে প্রেশার দিতে পারবো না আপু, কুরবানিতে অনেক কাজ থাকে, আম্মার শরীর খুবই খারাপ, হ্যাঁ, আর দিনাজপুরে কোনো কাজের লোক নাই, সো আম্মাকে পুরাটাই একা করতে হয়। হ্যাঁ আপু লিপস্টিক কোনটা ট্রাই করছেন? আমি জানতাম এই কমেন্টটা আসবে, আমি রিলস যেটা দিছি আমি জানতাম এই কমেন্ট। আমি আপনাকে আমার জাস্ট লিপস্টিক কালেকশন দেখাই। আচ্ছা এটা হচ্ছে আমার ট্রাভেল কিট, হ্যাঁ, সো এটার মধ্যেই আপু আমার এটা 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 দিয়েই আপু আমি ট্রাভেল থেকে শুরু করে যা লাগে এটার মধ্যে আমার হয়ে যায়। হ্যাঁ, সো এটার মধ্যে আমি জাস্ট আমার লিপস্টিক কালেকশন আমি আপনাদেরকে দেখাই। আপনারা বলবেন আপু সবই তো একই, সবই তো একই, জাস্ট শেডগুলো দেখেন আপু, আমার শেডই এরকম। এবং আমি লাইফে যত টাকা আমি লিপস্টিকের জন্য আপু খরচ করছি একই শেডের জন্য, আমি জানি না। হ্যাঁ, আপনি জাস্ট আমার শেডগুলো দেখেন, আপনারা বলবেন আপু সবই তো একই শেড, কিছুই তো বুঝতেছি না। থামেন, আমার সবই একই শেড আপু, আমি এই শেডই পরি। হ্যাঁ, এবং মিক্স অ্যান্ড ম্যাচ করে পরি। এবং প্যাস্টেলের একটা লিপ লাইনার কথা আমি খুব বলি আপু, প্যাস্টেলের এই লিপ লাইনারটা খুবই ভালো। যারা নুড কালারের লিপস্টিক পরেন আপু, এটা দিয়ে আগে ঠোঁটটা ড্র করে নেবেন, দেন আপনি এরকম যে কোনো একটা, আমি এই টোনগুলো পছন্দ, আমার সব লিপস্টিক আপু এরকম। এখানে আমি আমার মানে মাতব্বরি বা বড়লোকে দেখাচ্ছি না আপু, সবগুলো আপু branded, either Too Faced or হচ্ছে কি আপনার অ্যানাস্থেশিয়া, হ্যাঁ সেফোরা, কোনোটাই আপু মানে কম রেঞ্জের না আর কি। সো একটা ভালো লিপস্টিক ইউজ করবেন, যারা লং টাইম লিপস্টিক পরেন আপু, ঠোঁটের জন্য ভালো। কম টাকারও হয়তো এই লিপস্টিকগুলো পাবেন, এই শেডগুলো আপু সবসময় থাকে, বাট ঠোঁটের উপরে কিন্তু আপু খুব বাজে ইফেক্ট ফেলে, কালো হয়ে যায় ঠোঁট। সো নিশ্চয়ই একটা কালো ঠোঁট কেউ চান না। সো লিপস্টিকটার ক্ষেত্রে আপু আমি বলবো যে একটু যত্নশীল হওয়া ভালো। হ্যাঁ, সো লিপস্টিকের ক্ষেত্রে যত্নশীল হওয়া ভালো। সো এই কাজটা করবেন। হ্যাঁ, so thank you so much. আমি মন থেকে আপনার মায়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা ওনাকে সুস্থ রাখুন সবসময়। Thank you so much আপু, সত্যি আপু তুমি খুব সুন্দর, thank you. ভাই গাদোয়াল আপু, গাদোয়াল লাইফ আল্লাহ যদি আমাকে সহি সালামতে সুস্থ রাখে, আমার ইচ্ছা আছে বৃহস্পতিবারে ইয়াতে আসার। যেই লিপস্টিকটা দিছি ওইটা ট্রাই করছেন আপু? করছি ওইটা ট্রাই, কিন্তু ওইটা না আমি জানি না কেন ঠোঁটের উপরে একটু আমার ওটা ক্র্যাক করতেছে আপু, হ্যাঁ মানে একটু বেশি ড্রাই করতেছে। সো ওইটা আমাকে অন্য কোনো ব্যবস্থা করে করতে হবে। সো ওইটা আমাকে একটু অন্যরকম একটু ব্যবস্থা করে করতে হবে। একটা হয়তো লিপ লাইনার দিয়ে আমি একটু ট্রাই করবো, ওটা লিপ লাইনার দিয়ে ট্রাই করে আমি ডিরেক্ট ট্রাই করছিলাম, হ্যাঁ, বাট কালারটা অনেক সুন্দর। ঠিক আছে আপু, শাড়ির জন্য ওয়েটিং করে অবশ্যই। যা শাড়ি আসছে গাদোয়াল, যা শাড়ি আসছে মারাত্মক। ঠিক আছে, সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। ওকে, সো হ্যাঁ আপু সঙ্গীতা আপু আপনার আমি মেসেজ পাইছি, বাট ওই শাড়িটা আপু মনে হয় এই লটে নাই, বাট অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে। হ্যাঁ মশলা অর্ডার করে ফেললাম আপু, করে তো ফেললেন, এখন মশলা কতজন আর পাবেন আমি জানি না আসলে। সো মশলা যদি আপু আমাদের একদম ক্যাপাসিটি শেষ হয়ে যায়, আমি একটা হয়তো আপডেট দিয়ে দিব যে মশলার অর্ডার ক্লোজ, তখন নতুন করে আর কেউ করেন না। হ্যাঁ, so thank you so much. আমি তাহলে এখন যাচ্ছি গা, আমি একটু রেডি হই সুন্দর করে কাপড় চোপড় পরি। আপনাদের জন্য যে সুন্দর কোয়ার্সটা নিয়েছি, যেটা আমি আপনাদেরকে দিতে পারতেছিলাম না বলে আমি পড়তে পারতেছিলাম না, সো আমি পড়ে টরে আসি। 5:15টার দিকে আমি লাইভে চলে আসবো, তখন থেকে কিন্তু শুধুমাত্র ইয়া নিব, ঠিক আছে? এই কি লিখছে বুঝি না, নাসিমা আক্তার আপু কি লিখছেন আমি বুঝতেই পারতেছি না, কমেন্টটাই পড়তে পারতেছি না। কবে গাদোয়াল আপু? ইনশাল্লাহ বৃহস্পতিবার রাতে, আমি যদি ঠিক থাকে বৃহস্পতিবার রাতে আমি গাদোয়াল লাইভ করবো। বৃহস্পতি শুক্র এক লাইভে হয়তো হবে না, দুই লাইভে দেখাতে হবে। শাড়ি যে কি আসছে ম্যাডাম। আর এইবার আমি আপনাদেরকে ঈদের জন্য একটা জিনিস দেবো, বাম্পার একটা অফার দিব আপু। মাত্র ইয়া শাড়ি নামছে, অনেকদিন আমি আপনাদেরকে দেই না। Budget friendly Patola, budget friendly Patola এবার আমার ইচ্ছা আছে, আমি এখন বিল পাই নাই, আমি ওদের কাছে একটা আবদার করছি যে সামনে ঈদ আছে, best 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 budget friendly Patola আমি আনছি আপু, দেখা যাক এবার আমি আপনাদেরকে একটা স্পেশাল প্রাইজে দিতে পারি কিনা, বাকিটুকু আল্লাহ ভরসা। আমার মশলা গুঁড়া বুকিং দিয়েছে, আমার লাগবে। আচ্ছা ঠিক আছে আপু, ইনশাল্লাহ করে দিবে, হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিবে। হ্যাঁ আপু লিপস্টিকের শেডগুলো বলেন। আচ্ছা থামেন, আমার ব্যাগের মধ্যে আরো আছে দুইটা মনে হয়, আমি আপনাদেরকে বলি। অ্যানাস্থেশিয়ার হচ্ছে এখানে আছে হচ্ছে অ্যাশটন, এলিসন এবং ডাস্টি রোজ, হ্যাঁ। আর ইয়া থেকে আছে হচ্ছে মিলানি থেকে আছে অ্যাডোরেবল এবং হচ্ছে লাভড। টু ফেস্টার আছে হচ্ছে মেকিং মুভস পপিং কোর্স, একটা হচ্ছে প্যাস্টালের, এটার নাম্বার হচ্ছে 42, আরেকটা হচ্ছে গিয়ে সেফোরার হচ্ছে 76। এটা খুব সুন্দর একটা কালার, একদম কেমন যেন একটু স্মোকি টাইপের, একটু ডার্ক আইয়ের সাথে এটা যা সুন্দর লাগে, হ্যাঁ। সো এই হচ্ছে কালার, ঠিক হ্যাঁ, শুধু গরম মশলা। অলরাইট, আমি গেলাম গা, তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ দেখা হবে খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি বলতে আধা ঘন্টা পরে। সো আজকের যদি কেউ কোয়ার্স মিস করেন আমি জানি না আপু, এই কোয়ার্সগুলো কিন্তু আর রিস্টক হবে না। এখন যা দেখাচ্ছি আপু ঈদের আগে এগুলো আর রিস্টক হবে না, ঠিক আছে? সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই সঙ্গীত আপু এখন ঈদের প্রেশার আপু, ওগুলো কথা ওরা শুনতেই চাচ্ছে না। আর ইন্ডিয়াতেও প্রথমে গেল কঠিন গরম, তারপর আপু ওদের ওখানে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে বৃষ্টি ছিল। সো সবকিছু মিলায় আপু এখন প্রি অর্ডারের কোনো গল্পই ওরা শুনতেছে না।
রিজে ফারুক কি আনতে হবে? আহারে সোহাগ হোসেন, আপনি এত কষ্ট করছেন, থামেন আমি আপনার স্ক্রিনশট একটা রাখি তো। সোহাগ হোসেন, যদি একজন এমন হয় কালকের গোলাপি কোয়ার্টসটা বিকাশের জন্য আমরা কারো ক্যান্সেল করছি সোহাগ হোসেন, আমি নিজ গরজে আপনাকে নক করে আপনাকে আমি কোয়ার্টস দিয়ে দিব, যান একদম। আমি আপনাকে আপু ঈদের পরে, এগুলো হচ্ছে প্রি অর্ডারের যা ব্যাপার স্যাপার আছে ওদের সাথে আমি ঈদের পরে একটা মিটিং করতে পারবো, ঠিক আছে? রিজিয়া ফারুক কি পছন্দ মতো কোন কি জিনিস আনবো সেটা আমাকে বলতে হবে তো, মানে কি টাইপের জিনিস চান, ড্রেস, জামা, জুতা, ব্যাগ, কি চাচ্ছেন এটা আমাকে বলতে হবে তো। আচ্ছা, সো হচ্ছে কি কি বলতে চাইলাম বলেন তো, যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে সোহাগ হোসেন, এই যে আপনার কাছে ছিলাম, যদি একজনেরও ক্যান্সেল হয় বিকাশ ইস্যুতে, যে বিকাশ করে নাই আমরা নক করতেছি, একদম নগদের উপর ক্যান্সেল করে ওটা আপনার, যান কথা দিলাম, ঠিক আছে, ডান, খুশি, ঠিক আছে? তাহলে এখন আমি যাই, আমি রেডি হই, একটু পরে আসতেছি, মিস করা যাবে না লাইভ। আল্লাহ হাফেজ, বাই।